আসসালামু আলাইকুম। আমি হয়তো ভালোভাবে অ্যানালাইজ করে বলতে পারবো না, অথবা খুব গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো না, কিন্তু আমি আমার ভাষায় আপনাদেরকে বলতে পারবো। আমি যতটুকু বুঝি সেখান থেকে বলতে পারবো। পাঁচই আগস্টের আগে যারা কিছুই করেনি দেশের জন্য, সমাজের জন্য, পরিবেশের জন্য, আজকে তারা বড় বড় নেতা হয়ে গেছে। আজকে তারা দরাকে সরা গান বলে। এখন বাংলাদেশে কি হয়েছে, ওই একাত্তর সনের স্বাধীনতার মতো পাঁচই আগস্টের যে জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবকে ভাগাভাগি করে নিয়েছে। জামায়াত ইসলাম নিয়েছে যে তারা জুলাই বিপ্লব হয়ে ধর্মীয়ভাবে সাজাবে, বিএনপি গণতান্ত্রিকভাবে, আর এনসিপি তারা ওটাকে তারুণ্যের শক্তি নিয়ে সাজাবে। কিন্তু মূলে কি, এই দেশটাকে নিয়ে সবাই একটা মানে খেলার মতো খেলতেছে। সবাই দুর্নীতির সাথে জড়িত। বিভিন্ন পত্রপত্রিকায়, প্রিন্ট মিডিয়ায়, বিভিন্নভাবে ইউটিউবে, ফেসবুকে বিভিন্নভাবে আসতেছে। আংশিকভাবে এক এক দল এক এক দলের উপর আঙুল তোলে, পুরোপুরিভাবে কেউ তোলে না। কারণ কি জানেন, যদি পুরোপুরিভাবে তোলে তাহলে একজনের গোমর আর একজন ফাঁস করে দিবে। এখন আমি কিছু চ্যালেঞ্জ দিব এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে। আপনি জামায়াত ইসলাম বা বিএনপি অনেক খারাপ, নো ডাউট, তারা ধরেই নিলাম ভালো না, কিন্তু যারা এনসিপির নতুন করছেন তারা কি করেন? এত বড় বড় গাড়ি, এত শান শৌকত কোথায় পান? আপনাদেরকে মানুষ এতই ভালোবাসে, সব ফ্রিতে দিয়ে দেয়। যাই হোক, বেশি কথা বলবো না, শুধু কয়েকটা মূল কথা বলে যাই। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ নাহিদ ইসলাম, হান্নান মাসুদ, হাসানাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ। তাদের কাছে আমি ওপেন চ্যালেঞ্জ রেখে যাচ্ছি। তারা তো খুব ইসলামকে ভালোবাসে, ইসলাম প্রিয় অনেক কথা বলে। আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করছি, বাইতুল মুকাররমে জুমার নামাজের পরে যদি আপনাদেরকে কোরআন হাতে দিয়ে বাংলাদেশের সব সাংবাদিকদের সামনে বলতে বলা হয়, বলো যে পাঁচ তারিখের পরে আমরা এক কোটি টাকারও দুর্নীতি করি নাই, যদি বলতে পারো তোমাদের বিরুদ্ধে যত দায় আসছে সব আমি মাথা পেতে নেব। আর যদি না বলতে পারো, তোমাদের পরিণতি কিন্তু হাসু আপার চেয়ে বেশি খারাপ হবে। এদেশের মানুষের ইমোশন নিয়ে, এদেশের মানুষের ভালোবাসাকে নিয়ে যারা রাজনীতি করবে তাদেরকে কিন্তু মানুষ জয় বাংলা করে দেবে। একাত্তরে শেখ মুজিবুর রহমান দেশের স্বাধীনতাকে নিজেদের সম্পত্তি মনে করে বাকশাল কায়েম করেছিল, রক্ষী বাহিনী করেছিল, তার কিন্তু হিসেব বুঝিয়ে দিয়েছিল এদেশের মানুষ। আবার তারা তার ধারাবাহিকতায় তার কন্যাও যা করেছিল পাঁচই আগস্ট, মানুষ কিন্তু সেই হিসাব বুঝিয়ে দিয়েছে। পরবর্তীতে আগামী দিনগুলোতে তোমরাও যদি উল্টোপাল্টা কিছু করো, তোমাদেরকেও মানুষ জয় বাংলা করে দিবে। তাই সাবধান, সময় থাকতে সচেতন হয়ে যাও।